দুই নম্বর সূত্র sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, এটা আমরা এখন প্রমাণ করব। Left hand side sec square theta minus tan square theta, এই যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, মানে সাইনের সাথে সম্পর্ক আছে কোসেকের, কসের সাথে সম্পর্ক সেকের, আর টেনের সাথে সম্পর্ক কটের। তাহলে এখানে যে সেক স্কোয়ার থিটা আছে, সেক স্কোয়ার থিটা আসছে কস স্কোয়ার থিটা থেকে, তাহলে আমরা কবরে বুঝতে কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, সেক থিটা হবে কি অতিভুজ বাই ভূমি। দেখো এখানে বলা আছে এই যে চিত্রটা, এই যেটা লম্ব আর পিএম লম্ব, ও এম ভূমি, ও পি অতিভুজ। তাহলে কস থিটা কি ভূমি বাই অতিভুজ, কস থিটা এখানে আছে কি সেক থিটা, বিপরীত উল্টে যাবে, তাহলে বিপরীত হবে অতিভুজ বাই ভূমি হবে। দেখো অতিভুজ কি এই যে ওফি, ওফি বাই ও এম, এই যে উপরে ওফি বাই ও এম, তারপর স্কোয়ারটা বসায় দেবো, মাইনাসটা দিয়ে দেবো। ট্যান থিটা, টেরা লম্বা ভূত, ট্যান থিটা কি লম্ব বাই ভূমি, লম্ব পি এম ভূমি ও এম, এই যে P M by O M, square ব্র্যাকেটে দিয়ে স্কোয়ার দিয়ে দেবো। এবার স্কোয়ারটা ভাগ করে দিয়ে দাও, ওপি ওপি স্কোয়ার নিচে O M square minus P M square নিচে ও এম স্কোয়ার। এবার লসাগু করো, দেখো O M square O M square হর দুইটার সমান, তাহলে লসাগু দুই মিললে একটা বসবে, লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এখন যেহেতু ও এম স্কোয়ার আর ও এম স্কোয়ার মিলে গেছে, তাহলে উপরে যা থাকে তা বসে যাবে, ওপি স্কোয়ার মাইনাস এই ও এম স্কোয়ার, এই যে O M O M square O M square মিলে গেছে, উপরে যা থাকে তা বসিয়ে দাও, মাইনাস পি এম স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এখান থেকে সাথে লিখতে হবে ওই যে পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এখানে আছে কি এই যে অতিভুজ স্কোয়ার মানে কি O P square minus P M square, এই লম্ব মানে অতিভুজ square minus P M square আছে, এটা পরিবর্তে লেখা যাবে কি সমান সমান দিয়া ও এম স্কোয়ার, ঠিক আছে। দেখো এই যে লেখছে O P square minus P M square, তোমরা এই চিত্র থেকে লিখবা এই যে O P square minus P M square সমান সমান এই যে ও এম স্কোয়ার, এই যে দেখো এই যে এটা পরিবর্তে ও এম স্কোয়ার লাগছে, নিচে আছে ও এম স্কোয়ার, এখানে স্কোয়ারটা মিস হয়ে গেছে। এখন এটা কাটাকাটি করলে নিচে থাকবে কি ওয়ান, সূত্র প্রমাণ হয়ে গেছে। এখানে সমান সমান দিয়ে লাগবে কি রাইট হ্যান্ড সাইড, তাহলে লাগবা লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, ঠিক আছে। এই দুই নম্বর সূত্র প্রমাণ হয়ে গেল। তিন নম্বর সূত্র cosec square theta minus cot square theta সমান সমান one, left hand side cosec square theta minus cot square theta, এটাতে আমরা ওয়ান প্রমাণ করবো। দেখো এই যে কোসেক স্কোয়ার থিটা, কোসেকের সাথে সম্পর্ক কার? সাইনের, তাহলে সাইন থিটা সাগর লবণতি, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক থিটা কী হইব? অতিভুজ বাই লম্ব, উল্টে যাবে। দেখো এই যে কোসেক কোসেক থিটা লাগবা কি অতিভুজ বাই লম্ব, O P by P M, O P by P M, ঠিক আছে। স্কোয়ারে বসায় দেবা, মাইনাস দেবা। দেখো এই করার সাথে সম্পর্ক টেনের, টেরা লম্বা বুথ, টেন থিটা সমান সমান লম্ব বাই ভূমি, তাহলে কট থিটা কী হইব? ভূমি বাই লম্ব, মানটা উল্টে যাবে। দেখো এই যে ভূমি বাই লম্ব, O M by P M, ঠিক আছে, এই O M by P M স্কোয়ারটা বসাই দেবা। তারপরে স্কোয়ারটা ভাঙ্গায় দাও, ও পি স্কোয়ার নিচে P M square minus O M square নিচে পি এম স্কোয়ার। দেখো P M square P M square দুটো সমান, লসাগু দুটো মিলে একটা হবে পি এম স্কোয়ার, লসাগু নিয়ে হর দেবা ক্লব দ্বারা গুণ, যেহেতু P M square P M square মিলে গেছে উপরেটা বসে যাবে ও পি স্কোয়ার, এই মাইনাসটা বসিয়ে দাও। দেখো এখানে P M square P M square মিলে গেছে, উপরটা বসিয়ে দাও ও এম স্কোয়ার। এখন এই সিধুকে লেখো তো কি আছে, এই যে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান সমান লেখা যাবে কি এই লম্ব স্কোয়ার, ঠিক আছে, লম্ব কি পি এম স্কোয়ার। দেখো এখানে লেখছে এই যে O P square minus O M square সমান সমান পি এম স্কোয়ার লেখছে, আর নিচের এই পি এম স্কোয়ার এখানে বসাই দিছে। দেখো এই P M square P M square সমান হয়ে গেছে, কাটাকাটি করলে ওয়ান হবে, এই যে ওয়ান হয়েছে সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে লিখবা কি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, ঠিক আছে। চমৎকার সূত্রগুলো এগুলো পরীক্ষায় আসে এবং এগুলো সূত্র অঙ্ক করতে গেলেও ব্যবহার করতে হয়। তাহলে চমৎকার ক্লাসটা সুন্দর করে দেখো এবং এর সাথে তোমাদের সকল বেশি ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আল্লাহ হাফেজ।